হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝাল পিঠা অথবা মাংসের পিঠা। আর এই পিঠাটা আমি বানাবো কোরবানির ঝুরা মাংস দিয়ে। বেশ কিছুদিন আগেই তো কোরবানির ঈদ গিয়েছে। কোরবানির মাংসটা রান্না করার পর বারবার জাল দিতে দিতে কিন্তু ঝুরা হয়ে যায়, আর সেই ঝুরা মাংসটা দিয়েই কিন্তু আজকের এই পিঠাটা আমি বানাবো। আর এই পিঠাটা খেতে এতটাই বেশি মজা, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব। সেই জন্য একটি বাটিতে আমি দিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও পিঠাটা বানাতে পারবেন। তারপর এখানে আমি দিয়েছি হাফ টি স্পুনের মতো লবণ আর 3 টেবিল চামচ এখানে আমি দিয়েছি সয়াবিন তেল। এখন ময়দার সাথে তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন দেখবেন ময়দার সাথে তেলটা ভালো মতো মিক্স হয়ে যাবে এবং হাতে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে চাপ দিলে যদি এভাবে শক্ত হয়ে যায় বা চাপ দিলে ভেঙে যায়, তাহলে বুঝে নিতে হবে ময়দার সাথে তেলটা ভালো মতো মিক্স হয়ে গেছে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। সাধারণত যেভাবে আমরা রুটি পরোটার ডো তৈরি করি ঠিক সেই রকম একটা ডো তৈরি করতে হবে। আমার এই ডোটা বানাতে টোটাল এখানে 1 কাপের মতো পানি লেগেছে। তারপর এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এরই মাঝে আমি মাংসের পুরটা তৈরি করে নিব। সেই জন্য প্যানে আমি দিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাবার পর এইখানে আমি দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি দিয়েছি হাফ চা চামচ লবণ, 1/4 টিস্পুনে দিয়েছি হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়ো। এখানে আর এক্সট্রা করে কোনো মশলা আমি দিব না, যেহেতু আমার মাংসের মধ্যে অলরেডি সব রকমের মশলা আছে। তারপর 1 থেকে 2 মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে পেঁয়াজের যে ক্রাঞ্চিনেসটা সেটা চলে যাবে, সেটা আর খেতে তেমন একটা ভালো লাগবে না। তারপর এখানে আমি দিয়েছি 1 কাপের মতো ঝুরা মাংস। এখন পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়েছি সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি একটা আলু সিদ্ধ করে দিয়েছি মাঝারি সাইজের। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন আবারও সব কিছু আমি ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা দেওয়ার ফলে মাংসের এই পুরটা অনেকটুকু আঠালো হয়ে গেছে। এখন এই মাংসের পুরটা আমার পিঠার মধ্যে দিতে অনেকটুকুই সহজ হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন এই পুরটা আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ডোটা তুলনামূলক অনেকটুকুই সফট হয়ে গেছে। এখন এই ডো থেকে আমি কিছু লেচি করে নিব। এই ডোর থেকে আমি এখানে টোটাল 6টার মতো লেচি করে নিয়েছি এবং প্রত্যেকটা লেচি থেকে আমি একটা করে রুটি তৈরি করব। তো এখান থেকে আমি একটা ডো নিয়েছি। এখন উপর থেকে অল্প করে ময়দা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। সাধারণত যেভাবে আমরা নর্মাল রুটি বানাই ঠিক সেইভাবে করে একটা রুটি আমি বানিয়েছি। এখন এই রুটিটাকে আমি চৌকো করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে চৌকো করে কেটে নিয়েছি। তারপর মাঝ বরাবর কেটে আমি রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে আমি আপনাদেরকে একটা পিঠা বানিয়ে দেখাবো। তো এর উপরে আমি এক চামচের মতো দিয়েছি মাংসের পুর, তারপর সাইড থেকে আমি একটু পানি লাগিয়ে দিয়েছি যাতে পিঠাটা খুলে না আসে। তারপর এক্সট্রা যে অংশটা রয়ে গিয়েছে সেখানে আমি ছুরির সাহায্যে চিকন চিকন পিস পিস করে দিয়েছি। তারপর আবারও পানি লাগিয়ে দিয়ে সেই অংশটুকুকে আমি পিঠার উপরে ফোল্ড করে দিয়েছি। আর এতে করে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখন কাঁটা চামচের সাহায্যে আমি সাইড থেকে একটু ভালো মতো প্রেস করে চাপ দিয়ে দিচ্ছি যাতে করে পিঠাটা ভাজার সময় আর খুলে না আসে, আর এতে করে ডিজাইনটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আসলে এটা বলার কিছু নেই, আপনারা একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝবেন। এই পিঠাটা বানানোটা কিন্তু খুবই সহজ। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি আরেকটা পিঠাও কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন কতটা বেশি সুন্দর হয়েছে। তো এইভাবে করেই কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব। সেই জন্য একটি প্যানে আমি এখানে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখনই হালকা গরম হবে তারপর এখানে আমি পিঠাগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে ছাড়বেন না, তাহলে উপর থেকে বাবলস চলে আসবে আর পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজবেন। যখনই দেখবেন পিঠাগুলোর কালারটা খুব সুন্দর আসবে, তারপর আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে 6 থেকে 7 মিনিটের মতো। তারপর যখন সুন্দর একটা কালার চলে আসবে তারপর পিঠাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার মাংসের ঝাল পিঠা। একদমই সহজ একটা রেসিপি, বানানোটা খুবই সহজ আর খেতে হয় অসম্ভব মজা। বিকেলে চায়ের সাথে এরকম একটি পিঠা থাকলে বিকেলের আড্ডাটাই কিন্তু আমাদের জমে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।